মানিকগঞ্জের বিভিন্ন লোকেশনে শুট হচ্ছে। অধম রাজীব ভাইয়ের কথা, সুর এবং কণ্ঠে ডুয়েট করেছেন সাথে জুথি। একটি চমৎকার আজকের এই মিউজিক ভিডিওর গানে যিনি অ্যারেঞ্জার হিসেবে দায়িত্ব রয়েছেন, আমরা চলে যাব তার কাছে, তার মুখ থেকে শুনে আসি।
আসসালামু আলাইকুম, আমি আবির হোসেন ইলিয়াস, এখন দাঁড়িয়ে রয়েছি পদ্মার পাড়ে। সবাই ভালো আছো জানি, তোমাদের অনেক কষ্ট হচ্ছে। আজকে আমরা অনেকদিন পরে, আমার এই ছাত্র একটা সময় আমার কাছে পড়ছে কোচিংয়ে, এখন আজকে হঠাৎ করে দেখা কাজে আমরা একসাথে কাজ করতেছি। আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট প্রয়োজন, আমাদের জন্য দোয়া করবেন। অধম রাজীব ভাই এবং জ্যোতি আপুর জন্য দোয়া করবেন। আমাদের অধম রাজীব অফিসিয়াল এবং অধম রাজীব মিউজিক এই চ্যানেলগুলোর সাথে থাকবেন এবং আপনার নায়িকা স্বর্ণা এবং সৌরভের সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।
এ পর্যায়ে আমরা আজকের গানের মডেল সৌরভ এবং স্বর্ণার সাথে কথা বলবো। চলে যাচ্ছি স্বর্ণার কাছে।
আমার বাসা হচ্ছে রামপুরা।
ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
মানিকগঞ্জে কি প্রথম আজকে?
না, আমি মানিকগঞ্জে এর আগে অনেক কাজ করছি, ডকুমেন্টারি করেছি, নাটক করেছি, কিন্তু মিউজিক ভিডিওতে এই প্রথম।
ভালো লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগতেছে।
আপনাকে অনেক সুন্দর লাগতেছে।
Thank you.
আশা রাখি গানটা অনেক ভালো হবে।
হ্যাঁ, গানটা আশা করি অনেক ভালো হবে, কারণ গানটা খুবই সুন্দর, অবশ্যই ভালো হবে।
আপনি আপনার মানে দর্শকদের জন্য কিছু বলেন।
সবাইকে বলবো যে আজকে আমরা একটা সুন্দর গানের অভিনয় করতেছি এবং একটা সুন্দর গানের কাজ করতেছি। এটা কোন চ্যানেলে যাবে ভাইয়া?
অধম রাজীব অফিসিয়াল।
হ্যাঁ, অধম রাজীব অফিসিয়াল, এই চ্যানেলে আপনারা দেখতে পারবেন এই গানটা। গানটা খুবই সুন্দর এবং আমরা খুব কষ্ট করে গানটা তৈরি করার চেষ্টা করতেছি। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আর গানটা যখন রিলিজ হবে আমার আইডি থেকে আমি শেয়ার করব, আপনারা তখন অবশ্যই দেখতে পারবেন, আপনাদের খুব ভালো লাগবে।
অবশ্যই আপনারা শুনতে পারলেন, আমাদের কন্টিনিউ কাজ করা হয় অধম রাজীব অফিসিয়াল এবং অধম রাজীব মিউজিকে। দেখেন পুরা রোদের মধ্যে, একদম পুরা রোদের মধ্যে সবাই কষ্ট করতেছে। আমাদের শুধু আপনাদের ভালোবাসা, আপনাদের বিনোদন দেওয়ার জন্য আমরা এত পরিশ্রম করি। আপনারা গানটা দেখবেন, আপনারা গানটা দেখলে শেয়ার দিলে আমরা সার্থক। লাইক কমেন্টস দেবেন এবং ভুল ত্রুটি অবশ্যই কমেন্টসে জানাবেন। হ্যাঁ, ধন্যবাদ।
ও আচ্ছা, অবশ্যই এটা অধম রাজীব ভাই অফিসিয়াল চ্যানেলটিতে এই গানটি পাবেন। আর অনেক সুন্দর একটা গান, মিউজিক। হ্যাঁ, স্বর্ণা আপুর সাথে এটা আমার ফার্স্ট কাজ, খুবই ভালো কাজ হচ্ছে, অনেক সুন্দর কাজ হচ্ছে। সাপোর্ট করবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন। অধম রাজীব ভাই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন।
ভাইয়া কিছু বলেন।
আজকে আমরা সবাইকে নিয়ে আজকে মানিকগঞ্জ থেকে আসছে আমাদের ডিরেক্টর জয় আহমেদ, সাথে আছে আমাদের শিবালয়ের আবির ইলিয়াস, সাথে আর অনেকেই আছে যদি বা ক্যামেরার পিছনে। তো ইনশাআল্লাহ আপনার সারাদিন আস্তে আস্তে সবাই দেখতে পাবেন আর কি। আমার আর জুথিয়াকির চমৎকার একটি ডুয়েট গান কাজ হবে আজকে, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আর অধম রাজীব মিউজিক এবং অধম রাজীব অফিসিয়াল ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন।
ওকে ভাই, thank
ধন্যবাদ সবাইকে।
ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। কি অবস্থা?
ভাইয়ের সাথে অনেকদিন পরে দেখা। আমরা কি গানের কাজ করতেছি?
কি গানের জানো?
ঠিক আছে, এগুলো দিও না কিন্তু, খবরদার। না, না।
এবং মডেল নায়ক সৌরভ ভাই সহযোগী হিসেবে রয়েছে এক ভাই এবং ডিওপি করছেন আমাদের স্নেহের আকাশ। সেই সাথে রয়েছেন সাজসজ্জা বা মেকআপ ম্যান হিসাবে দায়িত্ব পালন করছেন মেহেদি ভাই। নায়িকাদের সুন্দর এবং নায়ককে সুন্দর করার দায়িত্ব তার। এবং বিদায় নিচ্ছি আমি, ভালো থাকবেন সবাই এবং আমাদের সাথে থাকবেন।